জয় মঙ্গলবারের ব্রতকথা। এক দেশে এক সদাগর এক বামুনি এক বেনে বাস করত। সদাগরের সাত ছেলে আর বেনের সাত মেয়ে ছিল। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামুনির বেশ ধরে বেনের বাড়ি চলতে গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও না গো। বেনে বউ তাড়াতাড়ি সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। বামুনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে মা, কয় ছেলে মেয়ে মা? বেনে বউ বললে, আমার সাত মেয়ে মা, ছেলে নেই। বামুনি বললে, আমি ছেলে আট খুঁড়োর মুখ দেখি না আর মেয়ে আট খুঁড়োর ভিক্ষে নিই না। এই বলে বামুনি চলে যাচ্ছিল। বেনে বউ কেঁদে পায়ে পড়ে বললে, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামুনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বুড়ি চলে গেলেন। তারপর সদাগরের বাড়ি গিয়ে ভিক্ষে চাইলেন। সদাগরের বউ সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। বামুনি জিজ্ঞেস করলেন, কয় ছেলে কয় মেয়ে মা তোমার? সদাগরের বউ, সাত ছেলে মা, আমার মেয়ে নেই। বামুনি বললে, ওরে বাবা, আমি মেয়ে আট খুঁড়োর মুখ দেখি না আর ছেলে আট খুঁড়োর ভিক্ষে নিই না। এই বলে বামুনি চলে যাচ্ছিলেন। তখন তাড়াতাড়ি সদাগরের বউ সিধে মাটিতে রেখে ছুটে গিয়ে বামুনির পা দুটো জড়িয়ে ধরে কেঁদে বললে, মা, আমার উপায় করো, আমি বড় দুঃখী, আমার যাতে একটি মেয়ে হয় তাই করো মা। তখন বামুনি বললে, তুমি এই ফুলটা ধুয়ে জল খেও, তাহলেই তোমার একটি মেয়ে হবে, সে মেয়েটির নাম জয়াবতী রেখো। এই বলে ফুলটি দিয়ে চলে গেলেন। ওদিকে দুজনেই পোয়াতি হলো, দুজনেই ছেলে মেয়ে হলো। তারা জয়দেব জয়াবতীর নাম রাখলে। জয়াবতী ফুল তোলে আর মঙ্গলচণ্ডীর পুজো করে। জয়দেব হেসে খেলে বেড়ায়। জয়দেব পায়রা একদিন উড়তে উড়তে জয়াবতীর বাড়ির দিকে গেল। তাই দেখে জয়দেব তার পেছনে পেছনে ছুটতে ছুটতে গেল। জয়াবতীর বাড়ির কাছে এসে দেখে যে জয়াবতী কয়েকটি ছোট ছোট মেয়েদের নিয়ে বাগানে এক গাছতলায় মাটির বালির নৈবেদ্য সাজিয়ে ফুল দিয়ে সব পুজো করছে। তার পায়রা জয়াবতীর কোলের উপর বসে আছে। জয়দেব দৌড়ে গিয়ে জয়াবতীকে বললে, দাও আমার পায়রা দাও, কেন তুমি ওকে ধরেছ? জয়াবতী ফ্যালকামুখী হয়ে জয়দেবকে বললে, আমি তো তোমার পায়রা ধরিনি, ও উড়ে এসে আপনি বসেছে, আর আমি এ পায়রা দেব না। জয়দেব রাগ হয়ে গেল। সে বললে, পায়রা না দিলে এসব দূর করে ফেলে দেব। জয়াবতী বললে, সে কি, এ যে আমার জয়মঙ্গলবারের ব্রত করছি। জয়দেব বললে, তাই বুঝি ধুলো দিয়ে এ ব্রত করলে কি হয়? জয়াবতী বললে, এ ব্রত করে তার কখনো দুঃখ হয় না, জলে ডোবে না, আগুনে পোড়ে না, খাড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে ওঠে। জয়দেব শুনে একটু হাসলে, তারপর বললে, আচ্ছা, ব্রতের ফলের পর বুঝবো, এখন আমার পায়রা দেবে কি না বলো। আর সব মেয়েরা জয়দেবকে ভয় করতো। তারা জয়াবতীকে বুঝিয়ে বললে, তখন জয়াবতী পায়রাকে উড়িয়ে দিলে। জয়দেবের কটকট কটমট করে চাইতে চাইতে বাড়ির দিকে চলে গেল। এরপর 2-3 বৎসর কেটে গেল। জয়দেব ও জয়াবতী বড় হয়েছে। একদিন জয়দেব মাকে বললে, মা, আমি জয়াবতীকে বিয়ে করব। মা মঙ্গলচণ্ডী সদাগরকে স্বপ্নে বললেন, তুই ওই বেনের ছেলের সঙ্গে তোর মেয়ের বিয়ে দে, নইলে তোর মেয়ে মরে যাবে। সদাগর ভয়ে ভয়ে জয়দেবের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে অনেক ধনদৌলত, গয়না, জিনিসপত্র দিয়ে মেয়ে পাঠিয়ে দিল। পথে যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ মঙ্গলবার। অমনি তাড়াতাড়ি মঙ্গলবারের কথা মনে মনে বলে নমস্কার করে জয়দেবের জিজ্ঞেস করলে, তুমি বিড়বিড় করে কি বললে? জয়াবতী বললে, আজ মঙ্গলচণ্ডীর পুজো কি না, তাই মনে মনে পুজো করে নমস্কার করলুম। জয়দেব জিজ্ঞেস করলে, ও পুজো করে কি হয়? জয়াবতী বললে, কেন মনে নেই? একবার বলেছিলুম যে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে উঠে। খানিক দূরে গিয়ে জয়দেব বললে, দেখো এখানে বড় চোরের ভয়, তুমি গয়নাগাটি সব খুলে দাও। এই বলে গয়নাগাটি সব খুলে নিয়ে একটি পুটুলি করে কাছের একটা নদীতে ফেলে দিল। দিতেই একটা বোয়াল মাছ সেই পুটুলি গিয়ে গিলে ফেলে। বর কনে আসতেই পাড়ার সবাই বরণ করে তুললে। মেয়েকে দেখে বললে, মা গো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি। তারপর বউ ভাতের সময় সেই রাঘব বোয়াল মাছ ধরা পড়ল। মাছ কেউ কাটতে পারে না। শেষকালে জয়দেব বললে, জয়াবতী মাছ কুটবে। সকলে হেসে উঠল। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেল। যেমন বটি মাছের গায়ে ঠেকালে অমনি মাছ কেটে খান খান হয়ে গেল, আর সেই গয়নার পুটুলি তার কোলে এসে পড়ল। জয়াবতী সেই পুটুলি নিয়ে ঘরে গিয়ে হাত পা ধুয়ে তার সেই হিরে মুক্তোর গয়না পরে এসে মাছ কুটতে বসলো। তাই না দেখে সবাই অবাক হয়ে গেল। জয়দেবের মুখ টিপে হাসতে লাগলো। সবাই বললে, এত রান্না রাঁধবে কে? জয়দেব বললে, জয়াবতী রাঁধবে। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেল। মা মঙ্গলচণ্ডী এসে সমস্ত রেঁধে দিয়ে গেলেন। সবাই খেয়ে সুখ্যাতি করলে। তারপর জয়দেব একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছে। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ে ফেলে দিয়ে এলো। সেদিন কুমোরের পো কিছুতেই জ্বলে না। শেষকালে মা মঙ্গলচণ্ডী এসে ছেলে তুলে নিয়ে জয়াবতীকে দিয়ে এলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে গিয়ে পুকুরের সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডী ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন আর বলে দিলেন, ছেলেকে সামলে রাখিস। তারপর আরও একদিন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটছিল। এমন সময় জয়াবতী এসে পড়ল। জয়াবতী এসে বললে, তোমার এতে তো বিশ্বাস হলো না, তখন জয়দেব বললে, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতী আরও ছেলে মেয়ে হলো, শ্বশুর শাশুড়ি নাতি নাতনির মুখ দেখে স্বর্গে গেল। জয়দেব জয়াবতী খুব সুখে স্বচ্ছন্দে ঘর করতে লাগলো। সে ছেলে মেয়েকে সেই ব্রতের কথা বলে দিয়ে প্রচার করতে বলে দিল। তারপর স্বর্গ থেকে পুষ্পরথ এলো, জয়দেব জয়াবতী দুজনে চড়ে স্বর্গে চলে গেল। সেই অবধি জয় মঙ্গলবারের ব্রতকথা পৃথিবীতে প্রচার হলো। জয় মা মঙ্গলচণ্ডী নমঃ, জয় মা মঙ্গলচণ্ডী নমঃ, জয় মা মঙ্গলচণ্ডী নমঃ। মা, মা গে, ভালো রাখিস আমার সন্তানকে, মা, ভালো রাখিস সন্তানকে, মা, ভালো রাখিস, মা, ভালো রাখিস।